সরকারি কর্মসূচির পাশাপাশি রাজনৈতিক কর্মসূচিও রয়েছে প্রধানমন্ত্রীর। দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামে জনসভায় বক্তব্য রাখবেন তিনি। আগামী বছরে বিধানসভা নির্বাচনের আগে তার রাজনৈতিক বার্তার অপেক্ষায় দলীয় কর্মীরা। দুর্গাপুর থেকে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সী।
বিকেল 3টে নাগাদ দুর্গাপুরে অবতরণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এরকমই কথা আছে। তারপর তিনি পৌঁছবেন নেহেরু স্টেডিয়ামে, যেখানে প্রথমে একটি সরকারি অনুষ্ঠান এবং তারপর বিজেপি সমর্থকদের উদ্দেশ্যে তার জনসভা। এই পুরো যে সফর তার দুটো দিক, একটা হচ্ছে উন্নয়নমূলক, যেটা সরকারি ভাবে হবে, এবং অন্যটি হচ্ছে রাজনৈতিক। এই রাজনৈতিক দিকটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ের শোনার জন্য বিজেপি সমর্থকরা উত্তেজিত হয়ে রয়েছেন, উৎসুক হয়ে রয়েছেন। প্রথমত হচ্ছে যে বাঙালি জাত্যাভিমান নিয়ে যে রাজনীতি পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, প্রথমত সেটা। দ্বিতীয়ত হচ্ছে ভোটার লিস্টের যে বিহারে যে ধরনের একটা পরীক্ষা নিরীক্ষা চলছে, সেই বিষয়টা যদি পশ্চিমবঙ্গে হয় তাহলে কি ধরনের পরিস্থিতি হবে, সেটা নিয়ে মমতা ব্যানার্জি যেহেতু কথা বলছেন, সেটা নিয়ে প্রধানমন্ত্রী কি বলেন। ইতিমধ্যেই তিনি এক্স হ্যান্ডেলে দুর্গাপুরে আসার কথাটা বলেছেন এবং তৃণমূল কংগ্রেসের অপশাসনের কথা বলেছেন। এখন অপেক্ষা বিকেল 3টের পরে কি অবস্থায় তিনি পশ্চিমবঙ্গের উন্নয়ন এবং রাজনৈতিক বার্তা দেন তার দিকে। ক্যামেরাম্যান মোহিতের সঙ্গে প্রসেনজিৎ বক্সি, DD Bangla, Durgapur.